আজ দুর্গার ইজি কুকিংয়ে বানানো হয়েছিল মোমো, ওটা আমি বানিয়েছিলাম। দেখুন কি সুন্দর কড়াই থেকে ছেড়েও যাচ্ছে। চাটনিটাও ঘরে বানানো হয়েছে, দারুণ খেতে হয়েছিল। দেখে নেব চলুন কিভাবে বানিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টিও হয়েছে। আচ্ছা, তার জন্যে একটু পেঁয়াজগুলোকে প্রথমে ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। একটু পরিমাণে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। গাজর বা বাঁধাকপিও যদি থাকতো ঘরে তাহলে ওটা অল্প একটু কুচিয়ে দিতাম, কিন্তু ওগুলো ছিল না। তো পেঁয়াজ, রসুন, আদা কুচি এগুলো দিয়েই করেছিলাম। পরিমাণ মতো পেঁয়াজ আর সামান্য আদা পেস্ট আর রসুন কুচি আর লঙ্কা কুচি। আর বোনলেস চিকেনগুলো প্রথমে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। ছোটো ছোটো করে টুকরো করে এগুলো মিক্সির বাটিতে দিয়ে দু তিন সেকেন্ড একটু পেস্ট করে নেব। খুব বেশি মিহি না হলেও চলবে, মোটামুটি দু তিন সেকেন্ড একটু ঘুরিয়ে নেব। দেখুন এইরকমই করেছি, দু তিন সেকেন্ড, বেশি না। এরপর এর সাথে মিশিয়ে দেব কুচনো পেঁয়াজ, সামান্য রসুন কুচি আর একটু আদা পেস্ট। ঘরে ছোট ছেলে মেয়ে আছে তো ওরা খাবে, তাই জন্য লঙ্কা বেশি দিইনি। আদার সাথে একটা ছোট্ট লঙ্কা কুচিয়ে পেস্ট করে দিয়েছিলাম। এবার পরিমাণ মতো লবণ আর হচ্ছে সামান্য সোয়া সস দিয়েছিলাম এক চামচ মতো, আর একটু ভিনিগার। এগুলো দিলে একটু খেতে ভালো লাগে। অল্প একটু ভিনিগার দিয়েছিলাম আর এক চামচ মতো সাদা তেল। সাদা তেল আপনি অ্যাভয়েড করতেও পারেন, দিলে একটু খেতে ভালো লাগে, ভেতরটা বেশ সফট সফট হয়। এবং চাটনির রেসিপিটা আজকে ভিডিও করিনি, তবে চাটনিটাও ঘরে করা, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ঘরেই বানানো। তো এবার এই মশলাগুলোর সাথে চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবং খেতে এত সুন্দর হয়েছিল, মনেই হবে না যে ঘরে বানানো বলে। যদি আপনি মোমোর যে কভারটা ওটা যদি একটু পাতলা করে বেলতে পারেন, ময়দাটা যদি একটু পাতলা করে বেলেন, খুবই নরম হয়, খেতেও খুব ভালো লাগে, মনেই হবে না যে ঘরে বানানো বলে। তো এদিকে ময়দার সাথে পরিমাণ মতো নুন, তেল, একটু চিনি দিতেও পারেন নাও দিতে পারেন, দিয়ে ভালো করে মেখে ডোটা তৈরি করে নেব।
ভালো করে এটা মেখে নিচ্ছি। তারপরে জল দিয়ে দিয়ে এটা একটা ভালো টো বানিয়ে রেখে নেব। তারপরে একটু সাদা তেল ওপরে একটু মেখে দিলে নরম হয়। মেখে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো দশ পনেরো মিনিট বাদে এবার ছোটো ছোটো টুকরো করে নেব বেলার জন্য। লুচির সাইজেই করব, বেশি বড়ও নয় আবার খুব বেশি ছোট তাও নয়। আর পাতলা করে বেললে মোমোটা বেশ সফট হয়, যতটা সম্ভব পাতলা করে বেলা যায় আর কি। দেখুন এভাবেই মোটামুটি সবকটা প্রায় বেলা হয়ে গেছে। এবার পুরগুলো মোটামুটি এক থেকে দেড় চামচ মতো নেব। আর এভাবেই বানিয়েছিলাম, কিভাবে মোড়া হচ্ছে সেটাও একটু দেখে নিন। একদম দোকানের মতো পারফেক্ট পারিনি, কিন্তু খুব একটা যে দেখতেও খারাপ লাগছে তাও কিন্তু নয়। আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। মোমো ঘরে বানিয়ে যদি খেতে ভালো লাগে তখন কিন্তু দোকানে আমরা পাঁচ পিস ছ পিস বা দু প্লেট বড় জোর, ঘরে কিন্তু অনেকগুলো খাওয়া হয়ে যায়। তাই জন্য পরিমাণেই একটু বানাই ঘরে বানালে। দেখুন এই রকম মোটামুটি শেপটা এসছে। দু রকমের করেছিলাম, একটা লম্বা মতো যেটা দেখালাম, আর একটা গোল মতো এইভাবে মুড়ে। এবার আমার মোটামুটি মোমো মেকার নেই, কিন্তু এইরকম ওই নেট করা ঝুড়ি আছে সবজি ধোয়ার, তো এই ঝুড়িটা হাঁড়ির ওপরে বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিই। তো এটাতে প্রথমে একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে মোমোটা ওঠে ভালো। দেখুন দোকানের মতোই মোটামুটি হয়েছে।
আর এই মোমোগুলোর ওপরে যদি সামান্য, বেশি নয়, সামান্য একটু তেল মাখিয়ে দিতে পারেন, তা একটু নরম, একটুখানি যদি ব্রাশ করে দেওয়া যেত আরোই ভালো হতো। ব্রাশটা হাতের কাছে পাইনি, তাই হাতের হাতেই নিয়ে একটুখানি মাখিয়ে দিয়েছিলাম মোমোগুলোর ওপরে। ওদিকে হাঁড়িতে জল ফুটতে দিয়ে দিয়েছি, হাঁড়ির জল ফুটেই গেছে। এবার হাঁড়ির ওপরে এই ঝুড়িটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই হয়ে যাবে। পনেরো মিনিট রাখলেও হয়ে যায়, তবে আমি কুড়ি মিনিট রাখি ভালো করে সেদ্ধ হতে দেওয়ার জন্য। দেখুন কুড়ি মিনিট বাদে নামিয়ে এনেছি এবং ঝুড়ি থেকে সুন্দর ছেড়েও যাচ্ছে। অসাধারণ খেতে হয়েছিল, দেখতেও যেমন হয়ে লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছিল।